আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের চার নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল মিনহাজ থ্রি ই বেস ষোলো অর্থাৎ হেক্সাডেসিমেল পদ্ধতির থ্রি ই এবং পঁয়ষট্টি বেস হচ্ছে আট টাকা দিয়ে দুইটি বই ক্রয় করলো, অর্থাৎ মিনহাজ দুটি বই ক্রয় করলো, একটা হলো হেক্সাডেসিমেল টাকা দিয়ে আরেকটা হচ্ছে অক্টাল টাকা দিয়ে। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টগুলো চেয়েছে ক ইউনিকোড কি, খ চার বিটের কোড বুঝিয়ে লেখ, ঘ মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো, ঘ মিনহাজের ক্রয় করা বই দুটির মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে মিনহাজে দুইটি বই ক্রয় করেছিল, এই দুইটি বইয়ের ক্রয় মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা কি সম্ভব কিনা। আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা, যোগের মাধ্যমে কোনো কিছু পার্থক্য নির্ণয় করাকে বলা হয় দুইয়ের পরিপূরক। এটা দুইয়ের পরিপূরক চেয়েছে। এখন আসো ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নাম্বার বলেছে ইউনিকোড কি, তুমি উত্তর দিবা ইউনিকোড হলো পৃথিবীর প্রায় সকল ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বয় করার একটি কোড। কি বলেছি? ইউনিকোড হলো পৃথিবীর প্রায় সকল ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বয় করার একটি কোড। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। খ নাম্বার বলেছে চার বিটের কোড বুঝিয়ে লেখো। তুমি লিখবা চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। কি লিখবা? এই যে চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। এই যে বিসিডি কোড, বিসিডি কোড, ঠিক আছে। এই চার কোডের চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। তারপরে লিখবা বিসিডি কোডের পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল। কি লিখবা? বিসিডি কোডের পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল। তারপরে লিখবা দশমিক সংখ্যার দশমিক সংখ্যার শূন্য থেকে নয় পর্যন্ত, ঠিক আছে, দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট বাইনারি সংখ্যা দ্বারা প্রকাশ করার পদ্ধতিকে বিসিডি কোড বলা হয়। আমি আবারও বলছি, দশমিক সংখ্যার এই যে শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের জন্য প্রতিটি অঙ্কের জন্য প্রতিটি অঙ্কের সমতুল্য প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট বাইনারি মান করে প্রকাশ করার পদ্ধতিকে বিসিডি কোড বলে। যেমন তুমি লিখতে পারো এই যে সাত টেন এর সমকক্ষ বিসিডি কোডটা কত, ঠিক আছে। তাহলে এই যে সাত এর সমকক্ষ বিসিডি কোডটা কত, তুমি লিখতে পারো। আমি কি বলেছি, প্রত্যেকটা শূন্য থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা অঙ্কের সমতুল্য চার বিট বাইনারি মান করে কাটতে হবে, ঠিক আছে। তাহলে এই যে সাত, এটাকে তুমি বাইনারিতে প্রকাশ করবা এবং চার বিট করে কাটতে হবে, প্রত্যেকটার মানকে চার বিট করে কাটতে হবে। তাহলে এই যে এটাকে তুমি যদি চার বিট করে কাটো তাহলে ওয়ান টু ফোর এইট, এটা হচ্ছে তোমার কোড, ঠিক আছে। বিসিডি কোডের কোড কি ওয়ান টু ফোর।
ওয়ান টু ফোর এইট, ঠিক আছে? বিসিডি কোডের কোড হচ্ছে ওয়ান টু ফোর এইট। এখন তুমি সাত বানাবা, দেখো চারে আট দুয়ে কত ছয়, আর একে কত সাত, যাকে যাকে গণায় নিবা সে হচ্ছে ওয়ান, তার মানে এই যে ওয়ান ওয়ান ওয়ান, আটকে গণায় নিয়ে নেই, এর জন্য হচ্ছে শূন্য। যেহেতু তোমার আমি কি বলেছিলাম সংখ্যার মধ্যে দশমিক সংখ্যার দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট করে বাইনারি সংখ্যা দ্বারা রূপান্তর করা কি বিসিডি কোড বলা হয়। এই যে দেখো সাত, এটাকে আমরা চার কোড দ্বারা এই যে শূন্য এক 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 এটা দ্বারা আমরা প্রকাশ করেছি, তার মানে হচ্ছে এই যে সাত দশ, অর্থাৎ দশমিক সংখ্যা সাতের সমকক্ষ বিসিডি কোড হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, এই যে সামনে দিয়ে শূন্য, এর মানে একটা দুইটা তিনটা চারটা, এই যে চার বিট করে আমরা কি করেছি প্রকাশ করেছি, অর্থাৎ সাতের সমকক্ষ বাইনারি কোড কয়টা লিখেছি, চারটা লিখেছি, এটাকে বলা হয় বিসিডি কোড। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তীতে আমাদের বলেছে মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এখন আমাদের এই অঙ্কটা দুইভাবে করা যায়, যেমন মনে করো এই যে মিনহাজ একটা বই ক্রয় করেছিল হেক্সাডেসিমেলে, আরেকটা বই ক্রয় করেছিল অক্টাল সংখ্যা পদ্ধতিতে। এখন তুমি যদি চাও এই যে একটা তো হেক্সাডেসিমেল আছে, আরেকটা মানকে এই যে আরেকটা যে বইয়ের মূল্য এটাকে তুমি কি করবা হেক্সাডেসিমেলে কনভার্ট করবা, তারপরে তোমার হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেলের যে যোগটা এই নিয়মে যোগ করে দিলে হয়ে যাবে। যেহেতু তারা বলেছে দুইটা বইয়ের ক্রয় মূল্যটা কি মোট করার জন্য হেক্সাডেসিমেলে, ঠিক আছে, তার মানে একটা হেক্সাডেসিমেলে আছে আরেকটা যে অক্টাল মান আছে এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করে হেক্সা হেক্সা যোগ করে দিলে হয়ে যাবে। এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে দুইটা মানকে আমরা দশমিকে কনভার্ট করব, দুইটা মানকে কি দশমিকে কনভার্ট করব, দশমিকে কনভার্ট করার পরে যে মোট ফলটা হবে দুইটাকে যোগ করার পরে যে মোট ফলটা হবে এই মোটটাকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করে দিতে পারবো। দুইটা নিয়মই সঠিক, তুমি যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারো। আমি দুইটা নিয়মেই তোমাদেরকে দেখাচ্ছি। গ নাম্বার, তাহলে তুমি লিখতে পারো প্রথম বই, এতে প্রথম বইয়ের মূল্য, প্রথম বইয়ের মূল্য থ্রি ই বেস হচ্ছে ষোলো এবং দ্বিতীয় বইয়ের মূল্য পঁয়ষট্টি বেস হচ্ছে আট। এখন তুমি কি করবা, যেহেতু তারা বলেছে মিনহাজের মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো, তাহলে প্রথম বইটা ক্রয় করেছিল থ্রি ই ষোলো দ্বারা, দ্বিতীয় বইটা ক্রয় করেছিল পঁয়ষট্টি দ্বারা। এখন যেহেতু হেক্সাডেসিমেলে মোট করার কথা বলেছে তাহলে তুমি হেক্সাডেসিমেল এই যে অক্টাল মানটা আছে এটাকে তুমি হেক্সাডেসিমেলে কনভার্ট করে নিবা, ঠিক আছে? তাহলে এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করে নিবা। আমরা জানি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে নিতে গেলে সর্বপ্রথম অক্টাল থেকে বাইনারিতে আনতে হয়, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নিতে হয়। এখন অক্টাল থেকে বাইনারিতে আনতে গেলে কি করতে হবে, অক্টালের কোড হচ্ছে তিন, এই জন্য তিন কোড করে করে বাইনারিতে কনভার্ট করবা, তারপরে বাইনারি মানকে যেহেতু হেক্সাডেসিমেলে কনভার্ট করবা, হেক্সাডেসিমেলের কোড হচ্ছে চার, তারপরে চার বিট করে কাটবা। এটা কিভাবে, ধরো এই যে পঁয়ষট্টি এই পঁয়ষট্টিটাকে তুমি বাইনারিতে প্রকাশ করবে, তাহলে অক্টালের মধ্যে আছে, এটাকে তুমি বাইনারিতে প্রকাশ করলে তিনটা কোড লিখতে হবে, ওয়ান টু ফোর। এই যে পাঁচ ই পাঁচ তুমি তিনটা সংখ্যা যোগ করে বানাবা, তাহলে চার এ আর একে হচ্ছে পাঁচ। এর মানে যাকে যাকে গণায় নিয়েছো, এই যে চার নিয়েছি আর এক নিয়েছি, চারে আর একে পাঁচ, যাকে যাকে গণায় নিয়েছো সে হচ্ছে ওয়ান, যাকে তুমি গণায় নেও নাই সে হচ্ছে শূন্য। এর মানে দুইকে আমরা গণায় নেই নাই, দুই হচ্ছে শূন্য। তাহলে এক শূন্য এক অর্থাৎ পাঁচের বাইনারি মান হচ্ছে একশো এক। তারপরে ছয়ের মান, তাহলে ছয় যদি করতে চাও চারে চারে আর দুয়ে কত ছয়, চারে আর দুয়ে ছয়, এককে আমরা নেই নাই এই জন্য এক হচ্ছে শূন্য, তার মানে ছয়ের মান ওয়ান ওয়ান জিরো। এটা কার মান দাঁড়ালো? এটা হচ্ছে বাইনারিতে তুমি কনভার্ট করলা, এটা কি বাইনারিতে কনভার্ট করলা, অর্থাৎ অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করে নিয়েছি। এখন কি করব? এখন হেক্সাডেসিমেলে কনভার্ট করব। হেক্সাডেসিমেলের কোড হচ্ছে চার, এর জন্য তুমি বাইনারি কোডগুলোকে চার কোড করে কাটবা, ঠিক আছে, চার কোড করে কাটবা। এখানে দেখো দুইটা, এই জন্য সামনে দিয়ে তুমি দুইটা শূন্য দিবা, ঠিক আছে। এখন অক্টাল সংখ্যা পদ্ধতির কোড ছিল তিনটা, কিন্তু হেক্সাডেসিমেলে কনভার্ট করতেছো, হেক্সাডেসিমেলের কোড হচ্ছে চারটা, ওয়ান টু ফোর এইট। এখন কথা হচ্ছে যে জিরো ওয়ান জিরো ওয়ান এর সমকক্ষ হেক্সাডেসিমেলের মানটা কত? তোমরা যদি না জানো তাহলে এই কোড ইউজ করবা ওয়ান টু ফোর এইট, তার মানে এই যে প্রথম থেকে বসাবা one zero one zero one, তার মানে একটা জিনিস মনে রাখবা জিরো ওয়ান জিরো ওয়ান অর্থাৎ জিরো যার উপরে থাকবে, অর্থাৎ বাইনারি থেকে তুমি যখন হেক্সাডেসিমেল অথবা অক্টালে কনভার্ট করো তখন মনে রাখবা যার উপরে জিরো থাকবে সে বাদ, যার উপরে জিরো থাকবে সে বাদ, ঠিক আছে। যার উপরে ওয়ান আছে সে গণায় আসবে, এর মানে চারের উপরে ওয়ান আছে আর হচ্ছে কার উপরে ওয়ান আছে, একের উপরে ওয়ান আছে, তার মানে চার আর একে কত পাঁচ, এর মানে এর মান হচ্ছে পাঁচ, ঠিক আছে, এর মান হচ্ছে পাঁচ। তারপরে কি করতেছো, তারপরে তুমি করবে হচ্ছে এই যে ওয়ান টু ফোর এইট এই মানগুলো বসাবা, এই যে প্রথম দুইটা জিরো তারপরে হচ্ছে ওয়ান ওয়ান, তার মানে এই যে চারও কাটা আটও কাটা, তাহলে দুই আর এক টিকলো, দুই আর এক কত তিন, তার মানে এটার মান তিন। এর মানে দেখো এই যে পঁয়ত্রিশ ষোলো, এটা কার মান দাঁড়িয়েছে, এটা হচ্ছে পঁয়ষট্টি আট, পঁয়ষট্টি আটের সমকক্ষ হেক্সাডেসিমেল মান কত পঁয়ত্রিশ ষোলো। অক্টাল যে মানটা ছিল দ্বিতীয় বইটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করে নিয়েছি। এখন কি করবা, তারা বলেছে দেখো এই যে মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এখন তুমি কি করে দিবা, যোগ করে দিবা, ঠিক আছে। এই যে পঁয়ষট্টি সমকক্ষ মান তুমি হেক্সাডেসিমেলে কত পেয়েছো, পঁয়ত্রিশ পেয়েছো, কত পেয়েছো পঁয়ত্রিশ ষোলো পেয়েছো। এখন এই দুইটা মানকে তুমি কি করে দিবা, যোগ করে দিবা, ঠিক আছে। হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেলে যোগ করে দিলে হয়ে যাবে। আমি আবার পুনরায় দশমিকে রূপান্তর করে তোমাদেরকে দেখাবো। তাহলে যে থ্রি ই এটার সাথে যোগ করবো হলো হচ্ছে পঁয়ত্রিশ, কারণ দুইটাই আমাদের হেক্সাডেসিমেলে আছে। এখন কথা হচ্ছে এই যে ই, ই এর দশমিক একটা মান আছে, এটা তোমাদের জানতে হবে। ই এর মান হচ্ছে তোমার চোদ্দ, কিভাবে A B C D E F, এটা হচ্ছে হেক্সাডেসিমেলের মান। এখন এ এর মান হচ্ছে দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো।
এখন যেহেতু ই এর সাথে যোগ করতেছো, ই এর মানটা কত? ই এর মানটা হচ্ছে চোদ্দ। কত যোগ করতেছো? পাঁচ যোগ করতেছো, তাহলে যোগ করো, তাহলে চোদ্দ আর পাঁচে, চোদ্দ আর পাঁচে কত হয়? উনিশ হয়। চোদ্দ আর পাঁচে কত হয়? উনিশ হয়। এখন কথা হচ্ছে এটা যেহেতু হেক্সাডেসিমেলে যোগ করতেছো, তাহলে সর্বদা মনে রাখবা হেক্সাডেসিমেলের যোগের ক্ষেত্রে হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। যদি কখনো ষোলোর উপরে চলে যায়, ঠিক আছে, যদি কখনো ষোলোর উপরে চলে যায় তাহলে অবশ্যই বেস বিয়োগ করতে হবে। অবশ্যই কি করতে হবে? বেস বিয়োগ করতে হবে। তাহলে ই আর পাঁচ আমরা যোগ করলাম, ই এর মান হচ্ছে চোদ্দ আর পাঁচের মান হচ্ছে পাঁচ, তাহলে চার আর পাঁচে যোগ করলাম নয়, আর একের এক, অর্থাৎ চোদ্দ আর পাঁচ হচ্ছে উনিশ। এখন হেক্সাডেসিমেলের যোগ করতেছি, তাহলে হেক্সাডেসিমেলের বেস তো ষোলো, ষোলোর উপরে চলে গেছে, এই জন্য তুমি বেস বিয়োগ করবা। এই জন্য তুমি কি বিয়োগ করবা? বেস বিয়োগ করবা। তাহলে এই যে উনিশ থেকে যদি ষোলো চলে যায় আরো তোমার তিন থাকতেছে, কত থাকতেছে? তিন থাকতেছে, তাহলে এখানে হচ্ছে তিন বসাবা। তারপরে কথা হচ্ছে এই যে আমরা একটা বেস বাদ দিয়েছি, কয়টা বেস বাদ দিয়েছি? এখানে কথা হচ্ছে কয় বেস বাদ দিয়েছো, কারণ এখানে যদি তোমার উনত্রিশ বা আরো উপরে থাকতো তাহলে দুই তিনটা বেস বাদ দিতাম। এখন আমরা একবার বেস বাদ দিয়েছি, শুধু ষোলো বেস বাদ দিয়েছি, ঠিক আছে, একবার বেস বাদ দিয়েছি, একবার বেস বাদ দিয়েছো দেখে এক হাতে থাকবে, তাহলে এই যে এক হাতে আসলো। এখন তিনে আর তিনে হচ্ছে ছয়, ছয় আর একে কত? সাত। তাহলে দেখো সাতের কিন্তু হেক্সাডেসিমেলের মান সাতই, তাহলে এই যে এখানে সাত বসে দিবা। যখন তোমার হেক্সাডেসিমেলে কি হয় উপরে চলে যাবে, যখন তোমার হেক্সাডেসিমেলের বেস থেকে হেক্সা হেক্সা যোগ করার পরে উপরে চলে যাবে, তখন তুমি হেক্সাডেসিমেলের বেস বাদ দিবা। এখন একটু আবারও বোঝাচ্ছি, ই, ই এর মান চোদ্দ আর পাঁচ হচ্ছে উনিশ, ঠিক আছে উনিশ। এখন আমাদের বেস তো ষোলো, ষোলোর উপরে চলে গেছে, এই জন্য বেস তুমি বিয়োগ করবা, ঠিক আছে। তাহলে উনিশ থেকে ষোলো চলে গেলে আরো তিন থাকতেছে, বসালা তিন, যেহেতু একটা বেস বিয়োগ করেছে অর্থাৎ বাদ দিয়েছো কয়টা বেস? একটা বেস। তারপরে এক হাতে আসলো, ঠিক আছে, এক হাতে আসলো, তাহলে তিনে তিনে ছয় আর একে কত? সাত, তাহলে এই যে তেহত্তর চলে আসলো, ঠিক আছে, তেহত্তর চলে আসলো। আশা করি হেক্সাডেসিমেলের যোগ তোমরা বুঝো, যদি তোমরা না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি এর জন্য প্রত্যেক সংখ্যা পদ্ধতির যোগ আলাদাভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বশেষ তুমি লিখে দিতে পারো মিনহাত মোট এই যে তেহত্তর ষোলো টাকার বই ক্রয় করেছিল, ঠিক আছে, হেক্সাডেসিমেলে মিনহাত মোট এত টাকার বই ক্রয় করেছিল। এটা তোমাদেরকে আমি কিভাবে দেখিয়েছি? এটা হেক্সাডেসিমেলে যোগ করে দেখিয়েছি। এখন চলো তোমরা যদি দশমিকে কনভার্ট করে দেখা দেখতে চাও তাহলে কিভাবে হতো। এই যে প্রথম বইয়ের মূল্য হচ্ছে থ্রি ই ষোলো, দ্বিতীয় বইয়ের মূল্য হচ্ছে পঁয়ষট্টি এইট। এটাকে তোমরা দশমিকে কনভার্ট করে করতে পারতা কিভাবে? এই দেখো থ্রি ই ষোলো, এটাকে তুমি কোথায় নিবা? দশমিকে কনভার্ট করবা, ঠিক আছে। তাহলে আমরা জানি হেক্সাডেসিমেল থেকে দশমিকে নিলে কি করতে হয়? বেস দ্বারা গুণ করতে হয়। তাহলে থ্রি ইন্টু ষোলো প্লাস ই ইন্টু ষোলো, সর্বশেষ বেসের উপরে জিরো, এখানে হচ্ছে ওয়ান, তাহলে থ্রি ইন্টু ষোলোর উপরে এক মানে হচ্ছে ষোলো গুণ ষোলো গুণ এক, তাহলে ষোলোকে ষোলো প্লাস ই এর মান হচ্ছে চোদ্দ ইন্টু ষোলো। কারো উপরে পাওয়ার যদি জিরো থাকে, সর্বদা মনে রাখবা কারো উপরে পাওয়ার যদি জিরো থাকে ফল হচ্ছে ওয়ান, আর কারোর সাথে জিরো গুণ থাকলে ফল হচ্ছে জিরো। তাহলে যেহেতু আমাদের পাওয়ার আকারে জিরো আছে, এর মানে ফল হয়ে যাবে ওয়ান। তারও তাহলে তিন ষোলো কত? তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে, তিন ষোলো আটচল্লিশ, চোদ্দকে চোদ্দ, তাহলে আটচল্লিশে আর চোদ্দ যোগ করলে কত হয়? তাহলে আসতেছে এই যে বাষট্টি, ঠিক আছে, এই যে বাষট্টি টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে হেক্সাডেসিমেলকে আমরা কোথায় কনভার্ট করেছি? দশমিকে কনভার্ট করেছি, ঠিক আছে। তার পরবর্তীতে আবার তার পরবর্তীতে আবার এই যে মানটা কত? পঁয়ষট্টি, ঠিক আছে। এই পঁয়ষট্টিকে তুমি কি করবা? পঁয়ষট্টি এইট, পঁয়ষট্টি এইটকে তুমি কোথায় কনভার্ট করবা? দশমিকে কনভার্ট করবা। আমরা জানি অক্টাল থেকে দশমিকে নিতে গেলে বেস দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়, ঠিক আছে। বেস দ্বারা কি করতে হয়? গুণ করতে হয়। সর্বশেষ যে বেস তার উপরে জিরো, এখানে হচ্ছে ওয়ান, তাহলে এই যে সিক্স গুণ এইটের উপরে ওয়ান থাকা মানে এইট একবার গুণ আট ওকে আট প্লাস ফাইভ ইন্টু আটের উপরে জিরো মানে ওয়ান, তাহলে ছয় আটা আটচল্লিশ প্লাস পাঁচ ওকে পাঁচ, তাহলে আটচল্লিশে আর পাঁচে যোগ করলে কত হয়? তেপ্পান্ন হয়, ঠিক আছে, কত হয়? তেপ্পান্ন টেন হয়। এই যে দেখো আমরা দুইটা বইকে, এই যে দুইটা বই, একটা হচ্ছে বাষট্টি আর একটা হচ্ছে তোমার কত? তেপ্পান্ন। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে মোট মূল্য, মোট মূল্য কত? এই যে বাষট্টি প্লাস হচ্ছে তেপ্পান্ন টেন। এই মোট মূল্যটাকে তুমি এখন মোট করে নিলা, ঠিক আছে। একটা বইয়ের মূল্য ছিল দশমিকে হচ্ছে, আরেকটা হচ্ছে তেপ্পান্ন। এখন এই দুইটাকে যোগ করার পরে আমাদের ফলাফলটি আসতেছে একশো পনেরো, ঠিক আছে। কত আসতেছে? একশো পনেরো দশ। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা, তখন আমরা হেক্সাডেসিমেলে হেক্সাডেসিমেলে যোগ করে দেখিয়েছিলাম, তারা কি বলেছে? মিনহাত মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। দেখো মিনহাত মোট এই দুইটা বইয়ে আমাদের একশো পনেরো টাকা দশমিকে বই ক্রয় করেছিল। এখন এই মোটটাকে তুমি হেক্সাডেসিমেলে কনভার্ট করে দিলেই হয়ে যাবে, এই মোটটাকে তুমি হেক্সাডেসিমেলে কনভার্ট করে দিলেই হয়ে যাবে। এখন চলো আমরা এই মোটটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করে দেখে আসি। তাহলে এই যে একশো পনেরো দশ, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? হেক্সাডেসিমেলে কনভার্ট করবা। আমরা জানি দশমিক থেকে হেক্সাডেসিমেলে নিতে গেলে কি করতে হয়? যার ভিতরে নিব, দশমিক থেকে যার ভিতরে নিব তার বেস দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা নিব কার ভিতরে? হেক্সাডেসিমেলের ভিতরে। তাহলে অবশ্যই হেক্সাডেসিমেলের বেস দ্বারা তুমি কি করবা? ভাগ করবা, ঠিক আছে। হেক্সাডেসিমেলের বেস দ্বারা তুমি কি করবা? ভাগ। এখন ষোলো একশো পনেরোর মধ্যে কয়বার যায়? ষোলো একশো পনেরোর মধ্যে সাতবার যায়, তাহলে সাত ষোলো কত? একশো বারো। সাত ষোলো কত? একশো বারো। একশো বারো আর একশো পনেরোর পার্থক্য, অর্থাৎ একশো পনেরোর মধ্যে ষোলো সাতবার যায়, কতবার যায়? একশো বারো বার যায়। তাহলে অবশিষ্ট আরো কত থাকতেছে? তিন থাকতেছে। অবশিষ্ট কত থাকতেছে? তিন থাকতেছে। এখন কথা হচ্ছে আবার তুমি ষোলো দ্বারা ভাগ করবা, ষোলো সাতের মধ্যে কয়বার যায়? ষোলো সাতের মধ্যে যায় না, ষোলো সাতের মধ্যে যায় না, এই জন্য হচ্ছে শূন্য। কার মধ্যে যায় না? সাতের মধ্যে যায় না। এই যে নিচ থেকে উপরের দিকে আনসার, তার মানে এই যে এক এক পাঁচ, এটা হচ্ছে আমাদের মোট নম্বর।
এটা হচ্ছে আমাদের মোট মূল্য। এই মোট মূল্য সমকক্ষ হেক্সাডেসিমেল মান হচ্ছে আমাদের এই যে ষোলো, ঠিক আছে। এই যে দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি যখন আগে হেক্সাডেসিমেলে হেক্সাডেসিমেলে যোগ করে তোমাদেরকে দেখিয়েছিলাম তখনও মিনহাদের মোট বইয়ের মূল্য হেক্সাডেসিমেলে তিয়াত্তর ছিল। এখন যখন আমরা দুইটা মানকে দশমিকে কনভার্ট করে আবার হেক্সাডেসিমেলে কনভার্ট করলাম তখন দেখো তেহত্তরই হলো, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছ। তুমি যেভাবেই করো না কেন অঙ্কটা হয়ে যাবে। এখন কথা হচ্ছে তুমি লিখবা সর্বপ্রথম মিনহাদ মোট এই যে কত তিয়াত্তর ষোলো টাকার বই কিনেছিল, ঠিক আছে। এর মানে হেক্সাডেসিমেলে তুমি প্রকাশ করে দিয়েছো। তার পরবর্তীতে কি চেয়েছে, মিনহাদের ক্রয় করা বই দুটির মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করে। এর মানে হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য, তার মানেই হচ্ছে দুইয়ের পরিপূরক, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এখন চলো আর দেরি না করে অঙ্কটির সমাধান দেখে আসি। ঘ লিখেছি প্রথম বইয়ের মূল্য থ্রি ই ষোলো, এর সমকক্ষ দশমিক মান হচ্ছে বাষট্টি টেন, এটা গ নাম্বারে আমরা বের করেছিলাম একটু আগে। তারপরে দ্বিতীয় বইয়ের মূল্য পঁয়ষট্টি এইট, এর সমকক্ষ দশমিক মান তেপ্পান্ন, এটাও আমরা বের করেছিলাম গ নাম্বারে। এখন আমাদের দুইয়ের পরিপূরক করতে গেলে কি করতে হয়, আমরা জানি দুইয়ের পরিপূরক করতে গেলে অবশ্যই দুইটা মানকে বাইনারিতে কনভার্ট করতে হয়। বাইনারিতে কনভার্ট করার পরে আমাদের আট বিট রেজিস্টার করতে হয়, যে মানটা ছোট তাকে আমরা দুইয়ের পরিপূরক করব, তারপরে আমরা যোগ করব, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এই মানগুলো বাইনারিতে কনভার্ট করা, এই মানগুলোকে বাইনারিতে কনভার্ট করা। তাহলে তুমি লিখতে পারো এই যে বাষট্টি টেন, এটাকে তুমি বাইনারিতে প্রকাশ করবা। কি করবা? বাইনারিতে প্রকাশ করবা। আমরা জানি দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে কি করতে হয়, বেস দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে। যেহেতু তুমি বাইনারির মধ্যে নিবা তার মানে দুই দ্বারা ভাগ করবা, তাহলে একত্রিশ দোকানে বাষট্টি মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা, দুই একত্রিশের মধ্যে পনেরো বার যায়, পনেরো দোকানে তিরিশ, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা, সাত দোকানে চোদ্দ, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই সাতের মধ্যে তিন দোকানে ছয়, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই তিনের মধ্যে একবার যায়, দুই ওকে দুই, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই একের মধ্যে যায় না, এই জন্য শূন্য, কার মধ্যে যায় না, একের মধ্যে যায় না, ঠিক আছে। আমি আবারও বলছি দুই বাষট্টির মধ্যে কয়বার যায়, একত্রিশ বার যায়, একত্রিশ দোকানে বাষট্টি মিলে গেছে, এই জন্য শূন্য, আবার দিবা দুই দ্বারা, দুই একত্রিশের মধ্যে পনেরো বার যায়, পনেরো দোকানে তিরিশ, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, সাত দোকানে চোদ্দ, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, তিন দোকানে ছয়, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই ওকে দুই, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, দুই একের মধ্যে যায় না, এই জন্য শূন্য, কার মধ্যে যায় না, একের মধ্যে যায় না। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার, ঠিক আছে। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে এখানে বসাতে পারো এই যে বাষট্টি টেন এর সমকক্ষ মান কত, one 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 zero, ঠিক আছে। অপরদিকে আবার তুমি কোন মানটাকে করবা, এই যে তেপ্পান্ন আছে, এই যে তেপ্পান্নকেও তোমার কি করতে হবে, বাইনারিতে কনভার্ট করতে হবে, ঠিক আছে। এটাকেও তুমি কি করবা, বাইনারিতে কনভার্ট করবা। তাহলে একটু খেয়াল করো, এই যে আমরা জানি দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে কি করতে হবে, বেস দ্বারা ভাগ করতে হবে, যার ভিতরে নিবা, তাহলে বাইনারির ভিতরে নিবা, এই জন্য বাইনারি বেস দ্বারা ভাগ করলা। তাহলে ছাব্বিশ দোকানে কত, বাহান্ন, ছাব্বিশ দোকানে কত, বান্ন, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা, ঠিক আছে? তাহলে তেরো দোকানে ছাব্বিশ মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা। তাহলে ছয় দোকানে বারো, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা। তিন দোকানে ছয় মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা। দুই তিনের মধ্যে কয়বার যায়? একবার যায়, দুই ওকে দুই, অবশিষ্ট আছে এক, আবার দিবা দুই দ্বারা। দুই একের মধ্যে যায় না, এই জন্য শূন্য, কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে তুমি কি করবা, এই যে তেপ্পান্ন দশ, এখন তুমি এই যে তেপ্পান্ন দশের মানগুলো বসাও, one one zero one zero one two. সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা দুইটাকে বাইনারিতে কনভার্ট করে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে? আট বিট রেজিস্টার করতে হবে। তাহলে তুমি পরবর্তীতে লিখবা আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই, আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই। তুমি কি লিখবা? আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই। এই যে বাষট্টি টেন এর সমকক্ষ বাইনারি মানগুলো বসাবা। এখন আট বিট করবা, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে বিট আছে ছয়টা, তোমার যেহেতু আট বিট করতে হবে তার মানে অবশ্যই জয়টা বিট থাকবে তোমার, তাছাড়াও আট বিট হইতে জয়টা বিট শর্ট ওইটা বিট শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। এখানে যেহেতু ছয়টা বিট আছে, আরো আট বিট হতে গেলে দুইটা বিট দরকার। তাহলে কি করবা তুমি? আরো দুইটা শূন্য দিবা। এখন আগে দিয়ে শূন্য দিবা, কারণ পূর্ণ সংখ্যার আগের শূন্যের দাম নেই। তাহলে এই যে শূন্য শূন্য, তারপরে মানগুলো বসাবা one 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 zero, ঠিক আছে? এই যে তুমি আট বিট হয়ে গেল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তারপরে তেপ্পান্ন দশ, তেপ্পান্ন তেপ্পান্ন দশ এর সমকক্ষ আট বিট করবা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানেও বিট আছে ছয়টা, এই জন্য সামনে দিয়ে তুমি দুইটা শূন্য দিবা। তারপরে one one zero one zero one. তুমি কি করে নিয়েছো? তুমি আট বিট করে নিয়েছো। এখন তোমার কাজ হচ্ছে এই যে এই দুইটার মধ্যে যেটা ছোট তাকে তোমার দুইয়ের পরিপূরক করতে হবে। দেখো বাষট্টি টেন তেপ্পান্ন টেন, এর মানে দুইটাই আমাদের দশমিক আছে, তার মানে হচ্ছে এই যে তেপ্পান্ন টেন এটা আমাদের ছোট, তেপ্পান্ন টেন আমাদের ছোট, এই তেপ্পান্ন টেনকে আমাদের কি করতে হবে? দুইয়ের পরিপূরক করতে হবে। চলো আর দেরি না করে এটাকে আমরা পরিপূরক করে দেখে আসি। তেপ্পান্ন টেনকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। তেপ্পান্ন টেনকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। আমরা জানি দুইয়ের পরিপূরক কিভাবে বের করবা? বাইনারি মানটাকে সর্বপ্রথম ঋণাত্মক করবা, অর্থাৎ একের পরিপূরক করবা। একের পরিপূরক কিভাবে করা হয়? যে মানটা আছে তাকে সম্পূর্ণ বিপরীত করা, অর্থাৎ শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য। এটা করার পরে এটাকে বলা হয় একের পরিপূরক। একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যাবে। কিভাবে? এই যে তেপ্পান্ন টেন এর বাইনারি মানগুলো তুমি বসাবা zero zero one one zero one zero one. এই যে মানটা আছে এটাকে সম্পূর্ণ তুমি কি করবা, ঋণাত্মক করবা, অর্থাৎ বিপরীত করে দিবা, তাহলে তোমার কি হবে, ওয়ান এস বের হয়ে যাবে, অর্থাৎ একের পরিপূরক বের হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে শূন্য আছে ওয়ান হবে, এখানে শূন্য আছে ওয়ান হবে, ওয়ান আছে শূন্য হবে, ওয়ান আছে শূন্য হবে, শূন্য আছে ওয়ান হবে, ওয়ান আছে শূন্য হবে, শূন্য আছে ওয়ান হবে, ওয়ান আছে শূন্য হবে। এটা হচ্ছে একের পরিপূরক, অর্থাৎ যা থাকবে তার বিপরীত করে নিবা, তাহলে একের পরিপূরক পাওয়া যাবে, ঠিক আছে। এই যে তাহলে এটাকে বলা হয় ওয়ান এস, অর্থাৎ একের পরিপূরক। এটাকে বলা হয় ওয়ান এস মানে একের কমপ্লিমেন্ট, এটা হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরকের সাথে তুমি যখন এক যোগ করবা তখন তোমার দুইয়ের পরিপূরক পাওয়া যাবে। শূন্য আর একে যোগ করলে হচ্ছে এক, আর কোনো হাতে নেই, তাহলে এই মানগুলো বসে যাবে এক, তারপরে শূন্য এক শূন্য শূন্য এক এক। এই যে মানটা বের করেছো এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক, এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। এখন কি করবা, এই মানটা দেখো তেপ্পান্ন যে মানটা পজিটিভ ছিল এখন কিন্তু আর পজিটিভ নেই, এখন নেগেটিভ হয়ে গেছে। কেন? কারণ এই যে এটা সম্পূর্ণ তুমি উল্টিয়ে দিয়েছো, এই জন্য এই মানটা হচ্ছে মাইনাসের তেপ্পান্ন টেন, এটা হচ্ছে মাইনাসের তেপ্পান্ন টেন, অর্থাৎ এটা ঋণাত্মক হয়ে গেছে। তারপরে কি করবা, তারপরে তোমার কাজ কাজ হচ্ছে এই যে দেখো আমরা এই যে বাষট্টি টেন, অর্থাৎ এটা কিন্তু আমাদের বড় ছিল, যেটা বড় এটাকে কিন্তু আমরা কাজ করি নাই, এটার সাথে ঋণাত্মক যে মানটা তুমি পরিপূরক করে বের করেছো এই দুইটা মান যোগ করে দিলে তোমার ফলাফলটি চলে আসবে। তাহলে এখন লিখতে পারো এই যে বাষট্টি টেন এর মানটা কত ছিল একটু ফাঁক ফাঁক করে লিখবা zero zero one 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 one, এই মানগুলো তুমি বসাবা, ঠিক আছে। বসানোর পরে এই যে তেপ্পান্ন একটা পজিটিভ মান আছে, একটা পরিপূরক করার পরে যে মান বের হয়েছে তা সে মানটা আছে। এখন দুইটার মধ্যে তুমি যেটা পরিপূরক করেছো অর্থাৎ ঋণাত্মক মানটাকে তুমি বসাবা, তাহলে এই যে মাইনাসের তেপ্পান্ন, এই যে মাইনাসের তেপ্পান্ন টেন, এই মানটা কত পেয়েছো one one zero zero one zero one one, এই মানটা পেয়েছো। এখন তুমি যোগ করে দাও, তাহলে যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক বের হয়ে যাবে। এখন তুমি কি করবা, এই দুইটাকে যোগ করে দিলে দুইয়ের পরিপূরক বের হয়ে যাবে। কিভাবে? আমি যদি তোমাকে প্রশ্ন করি টেন এবং মাইনাসের সেভেন যোগ করো, তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা কেউ কেউ বলবা ফল হবে সতেরো, যেহেতু যোগ করবেন, ঠিক আছে, দশ আর সাথে সতেরো। আর কেউ কেউ বলবেন না, এটা ফল হবে প্লাসের সাত। কিভাবে একটু খেয়াল করো, এই যে দশ প্লাস যেহেতু এই যে মাইনাসের সেভেন, তাহলে দেখো এই যে দশ প্লাসে মাইনাসে মাইনাস এই যে সাত, ঘুরে গাড়ি দশের থেকে সাত চলে গেলে তিন থাকলো। দেখো আমি যোগ করেছি, হওয়ার কথা ছিল সতেরো, কিন্তু যোগ করেছি হয়ে গেছে আমাদের পার্থক্য বের হয়ে গেছে। সাত আর তিন, অর্থাৎ বিয়োগ করলে যে ফলটা আসবে, আমরা যোগ করেছি ফলটা তা বের হয়েছে, তা বের হয়েছে, ঠিক আছে। এখন দেখো আমাদের কিন্তু দশ আর মাইনাসের সাথে যোগ করলে সতেরো হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের তিন হলো কেন, পার্থক্য বের হলো কেন, বিয়োগ হলো কেন? কারণ হচ্ছে একটা মানই আমাদের নেগেটিভ, নেগেটিভ পজিটিভ যতই তুমি যোগ করো ফলটা অবশ্যই কমে যাবে, অর্থাৎ পার্থক্য বের হয়ে যাবে। ঠিক সেইভাবেই আমাদের বাষট্টি এবং মাইনাসের তেপ্পান্ন যদি তুমি যোগ করো, অর্থাৎ একটা মান পজিটিভ একটা মান নেগেটিভ, তাহলে অবশ্যই তোমার যোগের মাধ্যমে পার্থক্য বের হবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে শূন্য আর একে কত যোগ করলে হয় এক, তাহলে একে আর একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, তাহলে একে আর একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, তাহলে আগেরই দুইটা ছিল, হাতের একটা তিন একে হচ্ছে এক, হাতে আছে আবারও এক, এক একে হচ্ছে শূন্য, হাতে আছে আবারও এক, এক একে হচ্ছে শূন্য, হাতে আছে আবারও এক, এক একে হচ্ছে শূন্য, হাতে আছে আবারও এক, এক একে শূন্য, হাতে আছে এক, ঠিক আছে। বাষট্টি থেকে তেপ্পান্ন চলে গেলে আমাদের আরো পজিটিভ থাকতেছে নয় টেন, ঠিক আছে, নয় টেন। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা যোগটা আমি আবারও বোঝাচ্ছি, জিরো আর একে যোগ করলে হচ্ছে এক, আর কোনো হাতে নেই, একে একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, এখানে হাতে এক আসলে তিন একে হচ্ছে এক, হাতে আছে আবারও এক, আবারও এক একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে শূন্য, হাতে আছে সরাসরি এক, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই যে আট নাম্বার বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট, নয় নাম্বার বিটকে বলা হয় ক্যারি বিট। তাহলে এটার নাম কি? ক্যারি বিট, ঠিক আছে। এটার নাম হচ্ছে ক্যারি বিট, এটার নাম হচ্ছে চিহ্ন বিট। আমরা জানি চিহ্ন বিট শূন্য হলে ফলটা ধনাত্মক, ঠিক আছে। তাহলে এখানে লিখবা, এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট শূন্য, যেহেতু যেহেতু চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। এখানে চিহ্নবিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্নবিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। তারপরে কি বলেছিল, এই যে মিনহাদের বইয়ের পার্থক্য, মিনহাদের বইয়ের পার্থক্য সর্বশেষ তুমি লিখে দিবা নির্ণয়ে বইয়ের ক্রয় মূল্যের পার্থক্য, এই যে চিহ্নবিট থেকে আনসার, যেহেতু শূন্য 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 সামনে শূন্য দাম নেই, এই জন্য লিখবা নির্ণয়ে বইয়ের ক্রয় মূল্যের পার্থক্য ওয়ান জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে বাইনারিতে ছিল, বাইনারির বেস দিলা দুই, অথবা দেখো এর সমকক্ষ দশমিক মান কত বের হয়েছিল, নয় দশ বের হয়েছিল। তাহলে সর্বশেষ লিখে দিলা এটা বা নয় বেস হচ্ছে দশ, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। যদিও কারো কোনো ধরনের সমস্যা হয় বুঝতে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।